ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আর একটা মিথ্যে প্রবাদ সবাই বলে, খালি হাতে এসেছি খালি হাতে যাব, একদম মিথ্যে কথা। আস বাচ্চা যখন জন্মায় মায়েরা বলতে পারবে হাত দুটো কেমন থাকে, কোনোয় কোনোই ঠেকে থাকবে, হাত দুটো এইরকম থাকে, তাই তো? তাহলে মুঠো মানে ভেতরে কিছু আছে, দুটো জিনিস নিয়ে তোমাকে জন্মাতে হবে, কর্মফল, সুকৃতি। যাবার সময় তিনটে জিনিস তোমাকে নিয়ে যেতে হবে, পাপ পুণ্য, কর্মফল, সুকৃতি। কতদিন লাগবে যেতে? ষোলো দিন। সতেরো দিনের দিন ভবনদীতে পৌঁছাবার আগে পাপ কর্মফল সুকৃতি জমা দিয়ে দিতে হবে দুজনের কাছে, চিত্রগুপ্ত বিচিত্রগুপ্ত। পাপ পুণ্য নিয়ে ওপারে যাবে, ভবসিন্ধু পার হবে সবাই, সে পাপী হোক আর পুণ্য আত্মা হোক। ওপারে যাওয়ার পর যদি পাপ বেশি পুণ্য বেশি থাকে ডান দিকে চান্স হবে বৈকুণ্ঠনগর, যদি পাপ বেশি থাকে বাঁ দিকে চান্স হবে আঠাশ নগর। আঠাশ নগরে কি আছে? আঠাশটা নরক, এক একটা নরকে আছে একশো করে কুণ্ডু, দু হাজার আটশো নরক কুণ্ডু আছে শুধু মানব জাতিকে ধোলাই আর পেটাই দেওয়ার জন্য। তাহলে শাস্তি হয়ে গেল। শাস্তি হয়ে যাবার পর তার কোনো ব্যাপার নেই না, আছে। এপারে দুটো জিনিস জমা দিয়ে গেছো না, কর্মফল, সুকৃতি। সুকৃতি ভালো থাকলে ভালো পরিবারে জন্ম হবে, ভালো পরিবারে বিয়ে হবে, কিন্তু কর্মফলটা তোমাকে ভোগ করতেই হবে। সে তুমি সাধু হয়ে যাও আর ভগবান হয়ে যাও, কর্মফল তোমার পিছন ছাড়বে না।